শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতির বিরুদ্ধে মহামান্য হাইকোর্টের রায়কে হাতিয়ার করে মঙ্গলবার সকাল থেকেই নির্বাচনী প্রচারে নামলেন ছাত্রনেতা যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। যেসব অযোগ্য চাকরি প্রার্থী তৃণমূল নেতাদের টাকা খাইয়ে চাকরি পেয়েছেন তারা সেই সমস্ত তৃণমূল নেতার কাছ থেকে টাকা ফেরত চান। প্রয়োজনে আমরা তাদের সাথে যাব বলে জানান সৃজন। এদিন প্রচারে বেরিয়ে যোগ্যদের অবিলম্বে চাকরির দাবি জানান তিনি। সোনারপুর উত্তর বিধানসভা এলাকার খেয়াদহ এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় নির্বাচনী প্রচার সারলেন তিনি। এই এলাকায় মানুষ এতদিন ভোট দিতে পারেনি। এলাকায় অনুন্নয়নের ছাপ স্পষ্ট। তোলাবাজি ও মাটি মাফিয়াদের দাপট, তা বন্ধ করতেই তাকে ভোট দেওয়ার দাবি জানান। একই সাথে তিনি বলেন, মানুষ যাতে একশো দিনের কাজ পায় ও কৃষিকাজে সুবিধা হয় তাও সুনিশ্চিত করা হবে। বাইট সৃজন ভট্টাচার্য, যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী।
এই এলাকার যে উন্নয়ন এবং এখানে মাটি মাফিয়াদের একটা দাপট কিরকম খারাপ আছে?
খেয়াদায় মানুষ এতদিন ভোট দিতে পারে না। রাস্তাঘাটের অবস্থা আপনি যা দেখছেন এবং সব মিলিয়ে অনুন্নয়নের ছাপ, তোলাবাজির ছাপ, চুরি ডাকাতির ছাপ স্পষ্ট। তাতে মাটি মাফিয়া আছে, তাতে এখানে পরিবেশকে ধ্বংস করে, এই যা জলাভূমি আছে সেগুলোকে ধ্বংস করে বেআইনি বিভিন্ন রকম নির্মাণ, এবং তার প্রভাব এখন প্রকৃতিও তার জবাব দিতে শুরু করেছে। ফলত এই সব নিয়ে খেয়াদার উন্নয়ন, খেয়াদার মানুষের জন্য আমরা লড়তে নেমেছি। একশো দিনের কাজ ফেরত আনার কথা যেমন বলছি, সব মিলিয়ে স্কুল, কলেজ, হাসপাতাল, চাষের খরচ, রোজের টাকা, এগুলো যেমন ভালো করার কথা বলছি, আর এই যে স্থানীয় মাতব্বরদের দাপাদাপি, এইটাও বন্ধ করার কথা মানুষ আমাদের এসে এসে বলছেন যে এদের গাজোয়ারি বন্ধ করতে হবে। আমরা বলেছি হ্যাঁ, এবারে আমরা লাল পার্টি আছি।
গতকাল হাইকোর্ট একটা রায় দিয়েছে, আজকে প্রচারে বেরিয়েছেন, মানুষের reaction কি পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই পরিষ্কার কথা, যারা যোগ্য চাকরি প্রার্থী আমরা তাদের সাথে আছি, আর যারা অযোগ্য, যাদের চাকরি পাওয়ার কথা ছিল না কিন্তু তৃণমূলকে টাকা দিয়ে চাকরি জুটিয়েছিলেন, তাদেরকে বলছি এখন তৃণমূলকে, তৃণমূলের কে আপনার থেকে টাকা নিয়েছে তার কাছে যান, তার থেকে টাকা ফেরত চান, প্রয়োজনে আমরা আপনার সাথে যাব। এই চুরি ডাকাতি করে ওরা আঙুল ফুলে কলা গাছ হয়ে যাবে আর মানুষ বঞ্চিত হয়ে যাবে, মানুষ বোকা হয়ে যাবে, এটা হতে পারে না। ফলত যোগ্যদের চাকরি চাই, আর যারা অযোগ্য তাদের টাকা ফেরত চাই।